আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিওর স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি আঠাশ দিনের হরমোনযুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তা আমরা গ্রেডিং করে বড় সাইজের পোনাগুলো রাখা হয়েছে। এখানে কেজিতে সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার লাইনের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশের যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারেন। তো এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই নিয়ম মতো অবশ্যই আপনারা দৈনিক দুই বেলা খাবার দিতে হবে। সকাল এবং বিকালে খাবার দিলে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো অল্প দিনে আপনারা যদি বিক্রি করতে চান তাই সর্বোচ্চ চার পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো যতদিন পরিমাণ তেলাপিয়া মাছের পোনা পুকুরে রাখবেন অতদিন পরিমাণেই মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়। তা খাদ্য পরিমাণ যদি দেন অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সকল রকম সকল রকমের তথ্য পরামর্শের জন্য যে কোনো সহযোগিতা নেওয়ার জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনার জন্য যে কোনো তথ্য পরামর্শ পেয়ে যাবেন। আর যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে যান বা চাষ করেন নাই তো সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি দেওয়া দিয়ে থাকি। আর যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেন আর আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।